RG করের ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রীকে তোপ অগ্নিমিত্রা পলের। তার অভিযোগ, প্রশাসন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
চিকিৎসক নয়, she is a brilliant student. ডাক্তারি পাওয়াটাই একটা খুব চ্যালেঞ্জের ব্যাপার, ডাক্তারি পড়াশোনা করাটা, সেটা করেছে, সে এমডি করছে, she is a brilliant student. তাকে এইভাবে মেরে দেওয়া হলো,
মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন পরিবারকে, মৃত ছাত্রীর যথাযথ তদন্তের আশ্বাস দিয়েছেন।
কি তাতে কি যায় আসে, কি যায় আসে? মুখ্যমন্ত্রী তো হাঁসখালির মেয়েটির বাবা মাকেও হয়তো কথা বলেছিলেন, কি হয়েছিল? আমরা সিবিআই তদন্ত করছি। মুখ্যমন্ত্রী তো বলেছিল ওর পেটে বাচ্চা আছে, প্রেম আছে। মুখ্যমন্ত্রী এমন কেউ অন্তর্যামী আসেননি যে উনি ফোন করেছেন বলে আমরা একদম দারুণ বিগলিত হব। উনি ফোন করেছেন তো কি আছে, উনি ফোনটা না করে উনি যদি বলেন যে হ্যাঁ সঠিক, যাতে রেজাল্টটা বেরোয়, রেপ হয়েছে না মার্ডার হয়েছে না কি হয়েছে, সিসিটিভি ক্যামেরা দেখা হোক, তাহলে আমরা খুশি হতাম। কিন্তু উনি এবং ওনার সরকার সবসময় তো ধামাচাপা দেওয়ারই চেষ্টা করে এসেছে, আমরা দেখেছি বারবার। আমাদের ভয় সেইখানে।